প্রণাম মহারাজ। আপনাকে আমি গত 4-5 মাস শুনছি, তো বেশ কিছু উপকৃত হয়েছি আপনার কথা শুনে। আবার কিছু বিভ্রান্তিও আছে আমার, সেটা ক্লিয়ার করার জন্যই এলাম। পূজা নিয়ে আমার প্রশ্ন। ছোটবেলা থেকেই পুজো পাঠ করি, মানে ভালো লাগে, তাই।
আচ্ছা, আগে আপনার নামটা বলুন।
ইন্দ্রনীল মুখার্জি, চন্দননগর।
বেশ,
ঈশ্বর বিশ্বাসী, জ্যোতিষে একদমই বিশ্বাস করি না, কিন্তু ছোট থেকেই একটা জিনিস মনে হতো যে সর্বশক্তিমান কেউ একজন আছেন যার কৃপাতে সবকিছু হচ্ছে। কিন্তু আপনাকে শুনে আমার মনে হয়েছে যে এরম তো কেউ নেই, মানে কোনো দুর্গা, কোনো শিব, কোনো কালী তো কেউ নেই। আধ্যাত্ম মানে তো মানে আত্মিক উন্নতি। আমি কতটা উন্নতি করতে পারছি জানি না, চেষ্টা করছি। এখন পুজো করতে বসলে মনে হচ্ছে মানে স্কুল যাওয়ার একটা তাড়া থাকেই, 9টা 20 ট্রেন ধরতে হয়, তো হয়তো একটু দেরি হয়, কোনোদিন একটু আগে হয়, ঘড়ি দেখে পুজো করতে হয়। তাহলে ঘড়ি দেখে পুজো এটা কি ঠিক হচ্ছে? বা যখন অবশ্যই সকাম পুজো বলতে বাধা নেই, যে পুজো করে হাত জোড় করে প্রার্থনা করি, তো কাকে প্রার্থনা করছি? এরকম তো কেউ নেই, কোনো শিব তো নেই, কার মাথায় জল ঢালছি? আমার বাড়িতে মহেশ্বর আছে, নিত্য পুজো করি। মানে পুজো করা কতটা জরুরি? মানে ওই 20 মিনিট আধ ঘন্টা কি পুজোর আসনে বসলে ঈশ্বর বলে তো এরকম কেউ নেই, তাহলে কাকে পুজো করছি, কেনই বা করছি?
এই আমার এই পুজো নিয়ে আমাদের আশ্রমে আমার সাথে বহু তর্ক বিতর্ক, বেদান্তে কি করে দুর্গা পুজো বসে, ঠিক আছে, দীর্ঘ আলোচনা। যদি আলটিমেটলি জিজ্ঞেস করেন, not necessary. মূল কথা কিচ্ছু not necessary. পুজো করা, বিয়ে করা, শ্রাদ্ধ করা, একে সম্মান করা, তাকে সম্মান করা, এগুলি not necessary yet এগুলি জীবনের এক একটা সুন্দর দিক, এগুলোকে সাথে নিয়ে আমাদের চলতে হয়। দেখুন, আলাদা করে ভগবান বলে কোথাও কেউ কিছু বসে নেই, তবে এই পুরো অস্তিত্বের মধ্যে একটা সুন্দর সুষ্ঠু সুনিয়ন্ত্রিত ইন্টেলিজেন্স বসে আছে, এতে কোনো সন্দেহ নেই। বিজ্ঞানও স্বীকার করে, আমরাও স্বীকার করি যে এর মধ্যে একটা সন্তুলিত ব্যবস্থাপনা চলছে। এই ব্যবস্থাপনাকে ঈশ্বর বলে। আপনার মধ্যে যে আমরা বলি না তিনি প্রাণের প্রাণ, সত্যিই তো উইদাউট ব্যাটারি চার্জ আপনার প্রাণ কি করে ভাইব্রেট হচ্ছে? খাদ্যের মধ্যে খাদ্য গুণ কোত্থেকে এলো? মোহাম্মদের কথা আমরা বলছিলাম, মোহাম্মদ এটাই তখন তার প্রজ্ঞা হিসাবে বলছে, দেখো এই যে প্রত্যেক দিন সূর্য ওঠে, তখন তার থিসিস অত ছিল না, কে এটা বিধান করছে? উনি বসে ওই গুহায় এই ভাবতেন, এই চাঁদ কমছে বাড়ছে, সূর্য যাচ্ছে আসছে, কে এই বিধান করছে? এই যে কে, এই কে বা যিনি, উনি যেটা বললেন, এইগুলো কেন হচ্ছে? এগুলো আমাদের পার্সপেক্টিভে আমাদের লিমিটেশন, আমরা এইভাবে কথা বলি, যিনি যান তিনি আসেন, ওটা রাখ সেটা রাখ, এইগুলো সব আমাদের দিক থেকে শব্দ চয়ন করা হয়েছে। যা আছে সেটা আছেই। ঈশ্বর, এই জন্য বুদ্ধ কথা বলে, ঈশ্বর আছে চুপ, ঈশ্বর নেই চুপ। ঈশ্বর তো আছে, কিন্তু জগন্নাথ রূপে কোনো দারু বিগ্রহের মধ্যে নেই। এবার যদি বুদ্ধ বলে তাহলে বলে কাঠের মধ্যে নেই, বুদ্ধ ফেসে যাবেন। কাঠে নেই তা তো নয়, আবার কাঠও তিনি তা তো নয়। ঠিক আছে, এই দুটোই সত্য। আমরা অমূর্তকে মূর্তির মধ্যে পূজা করি, সেই জন্য মূর্তি সবসময় প্রতীক উপাসনা। প্রতীক উপাসনা কথাটা বেদিয়ে এনেছে। উপাসনা মানে তার সামনে যাওয়া, আসন মানে বসা, এই যে বসেছেন, আর উপ মানে সামনে যাওয়া, প্রতীক মানে কোনো একটা সিম্বল, ঠিক আছে, থ্রু সিম্বল, সিম্বলের মাধ্যমে সেই truth, সেই জীবনের কাছে যাওয়া। এই জন্য ওটা সহায়ক তত্ত্ব। সেই জন্য একটা সময়ের পরে প্রতীক উপাসনার দরকার পড়ে না। তখন প্রতীক উপাসনার সৌন্দর্যটুকুনি বোঝা যায়। আমি কালকে ওদেরকে বলছিলাম, একজন জানে যে কোনো একটা বিজ্ঞানের সূত্র বা কোনো একটা গাণিতিক সূত্র বুঝে গিয়েছে সে, তারপরে তো সে ভালো করেই জানে সূত্রটার মধ্যে খেতে পারে, সূত্রটা যেখানে লেখা আছে, যেই বই থেকে সে পেয়েছিল, বইটাকে ফেলে দেবে সে? তার প্রতি তার সম্মান এবার বেড়ে যায়। আরে বাবা, এখানে এত বড় নিউটন এত বড় একটা সূত্র, আইনস্টাইন এরকম একটা সূত্র দিয়েছে, বা যে মডার্ন ফিজিক্স, সেই ফিজিক্সের এই জিনিসটাই বুঝে গিয়েছো। বই কখনো সূত্র নয়, কিন্তু বই ছাড়াও সূত্র নেই, ঠিক আছে। এবার যখন বলছেন সকাম, দেখুন সব কিছুই সকাম, মুক্তির ইচ্ছাও সকাম। প্রার্থনা তো তখন ঘটে যখন কোনো কিছু পাওয়ার মতো বাকি নেই, আর কিছু বাকি নেই, সব ঘটে গিয়েছে। যা আপনি জীবনের যে অ্যালগরিদম এটা বুঝতে পারছেন কিভাবে চলছে, আপনি পুরো একটা সন্তুলিত অ্যালাইনমেন্টে চলছেন। এইবারে যে আপনি বলছেন, আপনি অবাক হয়ে যাচ্ছেন দেখি যে কি চলছে, প্রত্যেকটা অ্যাপ্রোপ্রিয়েট বসছে, এটার পর এটা, এটার পর এটা, এগুলো সেজেছে জীবনকে। জীবনকে যখন এরকম সহজ দৃষ্টিকোণ দিয়ে এই শূন্যতা দিয়ে দেখা যায়, তখন ভিতর থেকে জীবনের প্রতি যে কৃতজ্ঞতা আসে, ওটা হলো প্রার্থনা। আর ওই প্রার্থনা কিছু চাওয়ায় থাকে না। একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, সে অবাক হয়ে তাকিয়ে আছে তার দিকে, রূপমুগ্ধ, এটা প্রার্থনা। কিছু চাই না, চুপ হয়ে গেছি, শান্ত হয়ে গেছি। একটা সুন্দর ফুল দেখেছেন, এগুলো মেয়েরা আছে, এগুলো একদম করতে যাবেন না। ফুল দেখে, গাছ দেখে দাঁড়িয়ে পড়া, গরু দেখে দাঁড়িয়ে পড়া, আকাশ দেখে দাঁড়িয়ে পড়া, ধাক্কা ফাক্কা গাড়ি খেলে আমি দায়ী নই। তো আপনি একটা ফুলের দিকে তাকিয়ে আছেন, তার জীবন্ততাকে দেখছেন। ওই ফুলের লাল রং হওয়া আপনার হাতে নয়, ধরে নিচ্ছি লাল ফুল, ওই ফুলের ওই মুহূর্তে ওইভাবে ফোটা আপনার হাতে নয়, আপনি এক্সপেক্ট করেননি যে ফুলটা ওখানে ফুটে আছে, ওর উপরে হয়তো একটু জলের বিন্দু পড়েছে বা শিশিরের বিন্দু পড়েছে, সেটাও ভাবেননি, উপরে সূর্যালোক পড়েছে চকচক করছে, সেটাও আপনি ভাবেননি। এই সবগুলো সুন্দরভাবে সেজেছে এবং ওখানেও আপনি কোইন্সিডেন্টালি এসে গিয়েছেন।
এই যে র্যান্ডম সৌন্দর্য ঘটে গেল, এবার যে আপনার মধ্যে স্তব্ধতা, এটা প্রার্থনা। এই প্রার্থনা, প্রেম এক কথা, ভক্তি যা কিছু বলুন, তন্ময়তা, ধ্যান এক কথা। তো এই যে সকাম প্রার্থনা বলছি, সকাম প্রার্থনা এরকম মূর্খামি, কারণ এই প্রকৃতিতে যোগ্য না হলে কিছু পাওয়া যায় না। তাহলে যে এই যে 700 জন বসে আছে, এরা কি অযোগ্য? এক প্রকারে যোগ্য, এক প্রকারে অযোগ্য। কারণ এই যে টোটাল করাপ্টেড ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে আমরা এসে পড়েছি। তো এইরকম করাপশনের মধ্যে কি সবাই চাকরি পেতে পারে? যে কেউ বলবে না, পেতে পারে না। কালেকটিভভাবে আমরা অযোগ্য হয়ে গেছি, হয়তো ব্যক্তিগতভাবে আমি যোগ্য। আমরা কালকে আলোচনা করছিলাম, এই জন্য স্বামীজি বললেন ত্যাগ আর সেবা, নিজের ভ্রান্তি ত্যাগ আর অন্যের যাতে অসুবিধা না হয় তাই সেবা, এই দুটোকে একসাথে হতে হবে, কালেকটিভলি সেবা, সেবা চাই। তো সকাম প্রার্থনা যখন করছি, ঠিকই কথা বলছেন, আপনি কারোর কাছে প্রার্থনা করেননি, এই যখন বলছেন না, আপনি নিজেকেই সেলফ সাজেশনস দিচ্ছেন। সাইকোলজিক্যালি কি বলা হয় বিষয়টা বুঝে নিতে হবে। আপনি যখন বলছেন ভগবান আমার সাথে আছে, ভগবান আমার সাথে আছে, ঠিক আছে, আপনি বলছেন, যেমন কালকে আমাদের কথা হচ্ছে, রাস্তায় যাচ্ছিলাম যে কোনো একটা বিশেষ ওষুধ খেলে একটা রোগ বেড়ে যাবে বা কমে যাবে, এরকম একটা কথা হচ্ছে, ঠিক আছে। তো ও বলছে আপনি এই ওষুধটা খেয়েছো তো, এখন এই ওষুধটা খেয়েছো মানেই রাত্রিবেলা কিন্তু ঘুম হবে না, ঠিক আছে। ঘুম হবে কি হবে না পরে কথা, আপনি মাথাকে সাজেশন দিচ্ছেন ঘুম হবে না, ঘুম হবে না, ঘুম হবে না, এই টেনশনে আপনার ঘুম হবে না। এই জন্য বলছেন 75% লোক সাইকোলজিক্যাল। এই যে তুক ঝাড় ফুক যত দেখেন না এগুলো ঘটে, এই যেগুলো সাইকোলজিক্যাল সমস্যাগুলো সেরে যায়। এবার আপনি বলবেন আমি উপকার পেয়েছি, আপনি উপকার সত্যিই পেয়েছেন। আপনাকে বলে দেওয়া হলো যে বাবা আমার দুরকমই সম্ভব, পরমায়ু বড্ড কম, ঠিক আছে, আমার জ্যোতিষী বলেছে, মানে কি আপনি ভিতর থেকে ভয় পেয়ে আছেন। এবার বাবার হাতে আপনি চলে গেছেন, আপনার কাছে একটা হলোনেস তৈরি হয়েছে, গ্যাপ। বাবাজি দুটোই বলতে পারে, না রে তোর পরমায়ু একদম কম না, কোনো চিন্তা করবি না, নিশ্চিন্তে থাক। এই যে আপনার নিশ্চিন্ততা আপনার নার্ভাস সিস্টেমকে স্টিমুলেট করলো, আমি নিশ্চিন্ত কিচ্ছু আমার হবে না, বাবাজি বলেছে। আপনার মধ্যে বলে দেখি বাবাজির কাছে যবে থেকে গিয়েছি, বাবাজিকে যবে থেকে আমি দেখেছি একদম জীবন সুন্দর হয়ে গিয়েছে, মৃত্যু ভয় আমার চলে গিয়েছে। মৃত্যু ভয় ফেক ছিল আপনার, বাবাজি আপনাকে শক্তি দিয়ে দিয়েছে, সাজেশন দিয়ে দিয়েছে একটা। বাবাজি উল্টো করে দেখি তোর হাতটা দেখি, নীলা চুনি পান্না এই তিনটে পর, এটা পড়লেই নালে কিন্তু তোর খতরা খুব আছে। এবার আপনি বলছেন খতরা খতরা খতরা, সাইকোলজিক্যাল আপনি সাজেশন দিচ্ছেন আবার মাথাকে, আমার তো খতরা আছে। যেই বাবাজি তিনটে জিনিস দিল আর আপনি বললেন দেখো খতরা চলে গেছে, যতক্ষণ এই তিনটে আমার কাছে আছে, ঠিক যেমন ভগবান যতক্ষণ আমার উপর কৃপা করে আছে, সব কি করছেন আপনি আপনার অস্মিতাকে একটা করে নিজেই সাজেশন দিচ্ছেন।
এটা ঠিক, এটা ভুল, আমি ভালো আছি, আমি মন্দ আছি, এই সব। এই জন্য আমি ওদেরকে যোগবাশিষ্ঠের কথা বলছিলাম, রামচন্দ্র বলেন অহমেবা নমো নমঃ, আমি নিজেকেই নিজে গঠন করছি, নিজেকেই নিজে গড়ছি। আলটিমেটলি অ্যাকচুয়ালি কি ঘটছে, কি হবে কেউ জানে না। আমি কখনো বলতে পারবো না এর নেক্সট স্টেপে আমি কি কথা বলবো, নেক্সট মোমেন্টে আমি কোন কথা বলবো আমি জানি না, কেউ জানতে পারবে না, কোনো জ্ঞানী নেই এই কথা বলে দেবে। There can be predictions. আপনাকে দেখিয়ে পড়ে বুঝে লোকে বলতে পারে তুমি এরকম তো, তুমি এরকম ভয় পাবে। আমি হয়তো বলে দিতে পারি ও একটু বেশি চিন্তা করে, কারণ আমি ওকে 20 বার অবজার্ভ করেছি। এই যে প্রেডিকশন হতে পারে, যত ভালো ভালো আমি আপনার সাথে স্টাডি করব, যত লোকের সাথে আমি ডিল করবো, এই প্রেডিকশনটা ঠিক হয়ে যাবে। তো এই চক্করে যখন পড়ে যাই না, তখন কি হয়, এটা ঈশ্বরের যে সুন্দর কনসেপ্ট, এই যে নীরব প্রার্থনা, তা বড় হলো হয়ে যায়, তা বড় প্রাণহীন হয়ে যায়। আর যখনই আপনি প্রাণহীন হবেন, ব্যক্তি আপনাকে এসে ওই চলে আসবে ওই শিয়াল পণ্ডিতের মতো। আপনি মার্কেট তৈরি করেছেন, আমার চাকরি হচ্ছে না গুরুদেব, চাকরি কি হবে, আমি প্রত্যেক দিন বাবা ভোলানাথের মাথায় জল ঢালি। সে বলবে নিশ্চয়ই হবে, তুই জল ঢালিস তো না মাথায়, প্রত্যেক দিন দুধ তো দিস না, তুই একটা কাজ কর, ওই মঙ্গলবার সন্ধেবেলায় দুধের মধ্যে একটু আমুল বাটার মিশিয়ে দিবি। একে আপনার শ্রদ্ধা ছিল, এবার বাবাজি বাটার, আপনি যখনই বাটার দিলেন তো বাবাজিকেও বাটার দেবেন, এবার আপনি তো বাবাজিকেও আপনি মোটা নোট এগিয়ে দিলেন। এবং ওই যে আপনার বিশ্বাস কি করলো আপনার ভিতরে, আপনার ভিতরে একটা পজিটিভিটি ক্রিয়েট করে দিল। হ্যাঁ হবে হবে হবে, আলটিমেটলি হবে কি হবে না ঠিক নেই, কেউ জানে না। যেই হবে না কেসগুলো থাকে সেগুলো কখনো সামনে আসে না, যেইগুলো হয়ে গেল, লেগে গেল যেগুলো, সেইগুলো মাইক ধরে বলে আমি বাবাজির কাছে গিয়ে খুব উপকার পেয়েছি। আর আপনি বলেন দেখো উপকার পেয়েছি, আমি তো ওই বাবাজির কাছে গেছিলাম। আবার আপনি সাজেস্ট করলে তাহলে আমারও ঠিক হবে। যখনই আপনি বললেন আপনার ঠিক হবে, তখন আপনি একটু শান্ত হলেন। দুশ্চিন্তা তো ছিল হবে না, যেই শান্ত হলেন আপনার মন একটু ওয়াইসলি কাজ করতে শুরু করলো, সব আপনার মধ্যে ঘটছে। এবং এই ভগবান কি, ভগবান আপনার মধ্যেরই ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাটা ঈশ্বর। তো এই জায়গাটাকে পরিষ্কার রাখুন। দুর্গা কি আছে? মা দুর্গা আছে, জগন্নাথের শিব আছে, অবশ্যই আছে। আমার থেকে আলাদা নেই, আমার সাথে অভিন্ন সত্তা, আমার মধ্যে আমার জীবন হয়ে উনি আছেন, আমার বোধ হয়ে উনি আছেন। বাইরে খোঁজার দরকার নেই। তাহলে কি বাইরে পুজো করবো না? করুন, কিন্তু বোধ সাথে রাখুন, কোনো অসুবিধা নাই। আমি আমারই পূজা করি। আমাদের যে পূজার বিধি বহু আলোচনা করেছে এই নিয়ে, এই একই কথা বলেছে। যেই দেবতাকে পূজা করা হবে তাকে বলবি হৃদয় থেকে আমি নিয়ে গিয়ে স্থাপন করলাম, একদম লিটারেলি বলা হয়েছে। যদি পুজো করে থাকেন তা নিশ্চয়ই জানবেন। আবার বিসর্জনের সময় বলছে তিষ্ঠ দেবী মেয়ে দিদি, আমার হৃদয়ে ফিরে আসো, একদম ক্লিয়ার কাট বলা, বাইরে কিচ্ছু নেই। আমি প্রতিমার আধারে পূজা করলাম, প্রতিমার আমার থেকেই আমার প্রাণ ঊর্জাই তার মধ্যে গিয়ে আমি লীলা খেলা করলাম, মা তুমি খাও, মা তুমি বসো, আবার আমার মধ্যেই ফিরে এলো, এবার আধার বিসর্জিত হয়ে গেল। তো এরকম আধার করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু লীলা এই শব্দটা ভুলে গেলেই আপনি যে কল্পনা করেছেন এটা ভুলে গেলে কল্পনা আপনাকে চালাতে শুরু করবে। স্বপ্ন দেখতে দেখতে ভুলে গেছেন, স্বপ্ন বুক ধরপড় করতে শুরু করেছে। সিনেমা করতে করতে আর ক্যারেক্টার থেকে বেরোতে পারছেন না। সিনেমাতে বাবা মারা গেছে আর ছেলে কেঁদেই চলেছে, বাইরে এসেও মনে হচ্ছে তার বাবা মারা গেছে। এবার তখন তাকে বিকৃতি বলা হবে। এটাই হয়েছে আমাদের, এই বিকৃতিটা কাটাতে হবে, বাকি কোনো কিছুতে কোনো অসুবিধা নেই। এই জন্য যখনই আমাদের এখানে পূজা অনুষ্ঠান হয় আমি ফিলোসফিটা আলোচনা করি, নাহলেই মনে হবে কান্নাকাটি এটা ওটা। আমি নিয়ম আছে, নিয়মকে ভাঙতেও কোনো রকমের আমি এদিক ওদিক করি না। আজকে প্রয়োজন নেই নিয়মের, অসুবিধা তো নিয়ম সব বদলে দাও। খেয়ে কেউ তো বলে মহাপাপ, কত শাস্ত্রে লেখা আছে নির্জলা করতে হবে, নাহলে শিবরাত্রি ব্রত ফলই দেয় না যদি জল খেয়ে নাও। এই রমজানে তো জল না খাবার বিধি, আস্তে আস্তে তাদের জল ফল ইত্যাদি ইত্যাদি শুরু হয়ে গেছে। রমজানের হিসাব মতো বলা হচ্ছে জল খাবে না। এগুলো কিছু মাত্র নয়, দেহ মনকে একটা সংযত করে আমাদের যেমন হঠযোগ আছে, একটা চেষ্টা যে শরীর মনটা একটু শান্ত থাক, শীতল থাক, উত্তপ্ত করা নয়। এবং তার মধ্যে দেখুন ম্যানিপুলেশন হয়েছে, বিভিন্ন কথা বিভিন্নভাবে বসেছে, লোককে বোঝানোর চেষ্টা হয়েছে, অনেক অ্যাডিশন হয়েছে, ওগুলোকে ঝেড়ে ফেলতে হবে। আর সেই ঝেড়ে ফেলতে গিয়ে যদি মনে হয় কোনো রিচুয়াল, কোনো বিধি পুরোটাই ওয়ার্থলেস, ফেলে দিন পুরো, কোনো দরকার নেই। কিন্তু তবু আমি বলবো প্রত্যেকটা জিনিসের মধ্যে সৌন্দর্য আছে, চেষ্টা তো করুন প্রথমে বের করতে, ঠিক আছে?